নমস্কার, এই ভিডিওটির উদ্দেশ্য sahaj saral portal সম্পর্কিত বিষয়ে ধারণা দেওয়া। যে কোনো ধরনের কাজ করবার আগে আপনারা আপনাদের জেলা এসএসপি আধিকারিকদের সঙ্গে কথা বলে নেবেন। আমরা আজকে যেটা দেখব যে একটি নন স্কিমেটিক পেমেন্টের কি করে pass for payment entry verify, voucher entry verify করতে হয়। তার আগে বলবো, যারা নতুন এই চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। চলুন দেখে নেব। প্রথমে আমরা পাস ফর পেমেন্টে যাব। এখানে ডেটটা আমরা সিলেক্ট করব, যে ডেটে আমরা চেকটা ইস্যু করেছি। তারপরে নিচে নান, তারপরে এখানে এক্সপেন্ডিচার চেক আদার্স অটোমেটিক চলে আসবে যখনই নান করব। তারপরে জিএল গ্রুপ, আমরা যেহেতু ওন ফান্ড থেকে এটা payment, তাহলে এখানে আমরা ওন ফান্ড লিখব। ওন ফান্ড লিখলে এখানে চলে আসবে ওন ফান্ড মিসলেনিয়াস, কারোর ক্ষেত্রে ওন ফান্ড শুধুমাত্র। তারপরে অ্যাকাউন্ট কোড, অ্যাকাউন্ট কোড এখানে ওন ফান্ডের থেকে যত ধরনের payment করা যায় তা এখানে অপশানগুলো আছে। তার মধ্যে যেটা প্রযোজ্য হবে আমার এই ভাউচারটি রেমুনেশনের জন্য, যারা কন্ট্রাকচুয়াল বিভিন্ন স্টাফ থাকে তাদের জন্য, তাই এখানে রেমুনেশনটা আমি এখানে সিলেক্ট করে নেব। এর মধ্যে যতগুলো আছে দেখে নিতে হবে। দেখার পরে রেমুনেশন ফ্রম ওন ফান্ড। এরপর আমরা যাব হচ্ছে pass for payment narration. Narration মানে কি বিষয় এটা payment করছি, তা আমি যা আছে সেটাই লিখতে পারি। Remuneration remuneration from own fund বা রেমুনেশন ফ্রম মান্থ করতে পারি, কোন মান্থের জন্য এটা payment হচ্ছে। Remuneration for the month of April দু হাজার পঁচিশ। তারপরে আমরা এটা লেখার পরে আমরা দেখে নেব যে ঠিকঠাক হলো কিনা। কেন গুরুত্বপূর্ণ লেখাগুলো সবসময় আপনারা চেষ্টা করবেন প্রত্যেকটা লেখা ধীরে সুস্থে করতে, প্রথম প্রথম একটু অসুবিধা হতে পারে। তারপরে এখানে যাব, এখানে সিলেক্ট করবো আদার্স, আদার্স সিলেক্ট করবে পে টু, পে টু আমি বিলটি কাকে দিচ্ছি, যে রেমুনারেশনটা দিচ্ছি ওন ফান্ড থেকে, ক্যাজুয়াল বললাম কন্ট্রাকচুয়াল স্টাফ, যে বেতন দিতে হয় panchayet থেকে, আপনারা জানেন প্রত্যেক পঞ্চায়েতেরই বিষয়টা আছে। তাহলে সেই ক্ষেত্রে এটা আসবে। নামটা লিখে নেব যাকে পেমেন্টটা করছি। তারপরে হচ্ছে নামটা লেখার পরে পার্টি অ্যাড্রেস, পে টু যাকে দিচ্ছি তার নামটা, তারপরে হচ্ছে তার অ্যাড্রেসটা আমরা এখানে লিখব, গ্রামের নাম, পোস্ট অফিস, যাই পুরোটাও লেখা যেতে পারে, শুধু গ্রামের নামটা লিখলেই হবে। লিখে নেব।
তারপর এখানে লিখব গ্রস অ্যামাউন্ট। এক্ষেত্রে বলে রাখি, ভিডিওটিতে এখানে যে অ্যামাউন্টটি দিই না কেন, পরের যে ভাউচার এন্ট্রি বা অন্য জায়গায় কোনো অ্যামাউন্ট যদি আলাদা দেখেন, এটা চিন্তার কোনো বিষয় নেই। ভিডিওটি পার্ট বাই পার্ট আলাদা আলাদাভাবে নিয়ে এখানে তৈরি করা, যার জন্য হয়তো অ্যামাউন্টের ক্ষেত্রে একটু সমস্যা হবে। মূল বিষয়টা হচ্ছে যে কিভাবে এন্ট্রিটা হবে সেটা এখানে দেখানো হয়েছে, আপনারা দেখে নেবেন। এবার হচ্ছে ডকুমেন্টস টাইপ, এর আগেও ভিডিওতেগুলোতে বলেছি যে পিডিএফ ডকুমেন্টস এখানে পিডিএফ হিসেবে আপনারা সেভ করে রাখবেন। তারপরে এখানে লিখতে পারেন payment ভাউচার, বিল। যাই হোক, আমি বিল এখানে লিখলাম। এবার যাব চুজ ফাইলে। চুজ ফাইলে যেহেতু আমার পিডিএফটা করা আছে, আমি এখানে গিয়ে সার্চ করব যে নামে আমি পিডিএফটা সেভ করে রেখেছি। চেষ্টা করবেন যাকে বিলটা দিচ্ছেন সেই নামেই সেভ করে রাখতে। সেটা নিয়ে আমি ওটা সিলেক্ট করে নেব, নিয়ে ওপেন করব। ওপেন করলে আমার এই ফাইলটি এখানে চলে আসবে। চলে আসার পরে ভালো করে পুরো ভাউচারটিকে, পাসওয়ার্ড payment ভাউচারটিকে দেখে নেব সবটা, যে সব ঠিক আছে কিনা। যদি সব ঠিকঠাক থাকে আমি সেভে যাব। সবটা দেখে নেওয়ার পরে তারপর আমরা এটাকে ভাউচারটাকে সেভ করব। সেভ হয়ে যাওয়ার পরে আমরা এই পাসওয়ার্ড payment ভাউচারটা ভেরিফাই করতে হবে। আর সেক্ষেত্রে আমরা প্রধানের লগইনে লগইনে যাওয়া প্রধানের লগইনে যাওয়ার পরে ভেরিফাই, এখানে আমরা পাসওয়ার্ড payment আইডিটা সার্চ করে নেব, ফর্ম ডেট কত তারিখ থেকে, দেওয়ার পরে রিট্রাইভ করলে বিলটা এখানে চলে আসবে। আসার পরে এই আমার এখানে অনেকগুলো বিল করা আছে পাসওয়ার্ড payment, তাই যে কোনো একটি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে পুরো ডিটেলসটা আমার এখানে চলে আসবে। এখান থেকে সবটা প্রধান ম্যাডাম সাহেব যিনি আছেন দেখে নিয়ে এটা ভেরিফাই করে সাবমিট অ্যান্ড ভেরিফাই করলে বিলটি ভেরিফাই হয়ে যাবে। আবারও দেখে নেবেন, ভেরিফাই অপশানে যাব, তারপরে পাসওয়ার্ড payment আইডিটা সার্চ করব, এখানে ডেটটা সিলেক্ট করব, কোন ডেট থেকে কোন ডেট, পয়লা মে দিলাম, রিট্রাইভ করব। বিলগুলো এরকম চলে আসবে আমার সামনে। যেহেতু পাসওয়ার্ড payment বেশ কিছু এন্ট্রি করা রয়েছে তাই এখানে তিন চারটে দেখাচ্ছে। আমার আমি প্রথম থেকে সেটা আনভেরিফাই বিল আমি সিলেক্ট করে নেব, নিলে সমস্ত ডিটেলসটা এখানে চলে আসবে। আসার পরে ভেরিফাই অপশানে ক্লিক করলে সাবমিট অ্যান্ড ভেরিফাইটা ভেরিফাই হয়ে যাবে। আমার এখানে একসাথে দুটো তিনটে বিল করা আছে, দুটো তিনটে বিল আপনারা দেখে নিতে পারেন যে কিভাবে হচ্ছে। আবারও।
ভেরিফাই হয়ে যাওয়ার পরে ভাউচারটি এন্ট্রি করতে হবে সেক্রেটারি লগইন থেকে। সেক্রেটারি লগইনে যাওয়ার পরে ভাউচার এন্ট্রিতে যাব। যেহেতু আমার অলরেডি পাস ফর payment করা রয়েছে, আমি শুধু ভাউচার মোডটিকে সিলেক্ট করব payment ভাউচার হিসেবে। তারপরে আমি এখানে সার্চ করব। সার্চ করলে ডেটটা সিলেক্ট করলে আমার সামনে ভাউচারগুলি সবটাই চলে আসবে। এবার পরপর আমরা প্রত্যেকটা যেটা করব একটা দেখে নিচ্ছি ভেরিফাই করার জন্য, এবার এন্ট্রি করার জন্য। এবার ভাউচার টাইপ ব্যাংক, ব্যাংককে যেহেতু চেকের মাধ্যমে বিলটি দেওয়া হয়েছে, অতএব ভাউচার টাইপ এখানে ব্যাংক, ক্যাশে দিলে ক্যাশ হতো, সেক্ষেত্রে অন্য পদ্ধতি ছিল। কোন ফান্ড থেকে? জেনারেল ফান্ড থেকে। তারপরে আসবো হচ্ছে ইনস্ট্রুমেন্ট টাইপ, এখানে চেক। দেখুন চেক দিলে এই চেক নাম্বার, কোন ব্যাংক, সবটা কিন্তু এখানে ডিটেলসটা চলে আসে। বাকি এখানে আর সেই অর্থে কিছু করার নেই। মাথায় রাখবেন যে চেকে ইস্যু করলে সবসময় চেক নাম্বার এবং ব্যাংকের নাম এখানে চলে আসবে, আপনার পরপর চেকগুলো এখানে কোনগুলো বিল ছাড়ছেন। এবার প্রিন্ট প্রিভিউ দেখে নিতে পারি। ভাউচার প্রিভিউটা সাবমিট করার আগে ডেবিট ভাউচার হিসেবে কি কি আছে সবটা যদি সব ঠিকঠাক থাকে অবশ্যই চেক করে দেখে নেওয়ার পর এটা ক্লোজ করে তারপরে আপনি আপনারা সেভ করে দিতে পারবেন। সেভ করলে ভাউচারটি এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্টের লগইনে চলে যাবেন, উনি সেটা চেক করে দেখবেন, যদি সব ঠিকঠাক থাকে তবে উনি ওটাকে অ্যাপ্রুভ করবেন, যদি ঠিক না থাকে তাহলে ডিলিট করবে। ডিলিট করতে গেলে তাকে কারণটা ওখানে উল্লেখ করতে হবে। এরপর এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্টের লগইন থেকে ভাউচারটিকে ভেরিফাই করতে হবে। ভাউচার এন্ট্রি, তারপরে ভেরিফাই, ভাউচার আইডিতে সার্চ করে নিতে হবে, ফ্রম ডেট, ডেটটা এখানে সিলেক্ট করে নিতে হবে। এবার debit voucher, read type, read type করে নিচে চলে আসবে। এখানে ক্লিক করলে আমরা ডিটেলস ভাউচারটা এখানে চলে আসবে। এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট এখান থেকে পুরো ভাউচারটি দেখে নেবেন। প্রয়োজনে অবশ্যই ভাউচার প্রিভিউটা দেখে নেবেন যে কি ভাউচার কি বিষয়, সবটা যদি ঠিকঠাক থাকে তাহলে ভাউচারটি ভেরিফাই ক্লিক করলে ভাউচারটি ভেরিফাই হয়ে যাবে। আবার সবার মঙ্গল কামনায় করে শেষ করছি আজকের মতো ভিডিওটি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।